আপনার ফোনে এই যে যতগুলো অ্যাপ রয়েছে, এই অ্যাপগুলো ফোনের ব্যাকগ্রাউন্ডে কি ক্ষতি করছে আপনি জানেন? তো আপনার ফোনেও দেখবেন এরকম যতগুলো অ্যাপ রয়েছে সব অ্যাপগুলো আপনার ফোনের ব্যাকগ্রাউন্ডে চলছে, আর এটাই ব্যাটারি ড্রেনের আসল কারণ। তো আপনি যদি অ্যাপের ব্যাকগ্রাউন্ড এটা বন্ধ করে রাখেন, ফোনের ব্যাটারি ব্যাকআপ অবশ্যই বাড়বে। চলুন দেখিয়ে দিচ্ছি কিভাবে বন্ধ করবেন। তার আগে ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো এই কাজটি করার জন্য শুরুতে আপনার ফোনের সেটিংস ওপেন করবেন, তারপর স্ক্রল করে নিচের দিকে আসবেন, এখানে অ্যাপসের মধ্যে ট্যাপ করবেন। এবার এখান থেকে ম্যানেজ অ্যাপসের মধ্যে ট্যাপ করে আপনি ব্যাকগ্রাউন্ড অটো স্টার্ট অপশনটার মধ্যে ট্যাপ করবেন। এবার এখানে দেখুন দুটি অ্যাপসের মধ্যে আমার ব্যাকগ্রাউন্ডে অটো স্টার্ট চালু আছে, তার মধ্যে থেকে একটি হচ্ছে অ্যান্ড্রয়েড সিস্টেম সেফটি কোর আর একটি হচ্ছে ইনস্টাগ্রাম। এই যে অ্যান্ড্রয়েড সিস্টেম সার্ভিস, এটা তো আমাদের ফোনের সবসময় প্রয়োজন, কারণ আমাদের ফোনটি চলার জন্য যে সেফটি সেটা তো সবসময় আমাদের ফোনের ব্যাকগ্রাউন্ডে অটো স্টার্ট প্রয়োজন। কিন্তু এই যে ইনস্টাগ্রাম, এটা আমাদের ব্যাকগ্রাউন্ডে অটো স্টার্টের কোনো প্রয়োজন নেই। এটার যদি ব্যাকগ্রাউন্ডে অটোমেটিক অটো স্টার্ট হতে থাকে তাহলে আমাদের ফোনের যাবতীয় সিস্টেমস কিন্তু ইনস্টাগ্রামের কাছে চলে গেছে এবং আমাদের ফোনের যাবতীয় ইনফরমেশন কিন্তু এখান থেকে চলে যেতে পারে। আর বিশেষ করে এখান থেকে যদি অটো স্টার্ট অন থাকে তাহলে ব্যাটারি ড্রেন অবশ্যই হবে, আপনি এটিকে বন্ধ করুন। এখানে যতগুলো অ্যাপের মধ্যে অন করা রয়েছে সেগুলোকে আপনি অফ করে দেবেন।
সব
তারপর এখান থেকে ব্যাক আসবেন। যদি এই ব্যাকগ্রাউন্ড অটো স্টার্ট সেটিংটি না থাকে তাহলে আপনারা আপনাদের ডিভাইসের নাম ও মডেল কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। তো দেখুন ব্যাকগ্রাউন্ডে চলতে থাকা অ্যাপগুলো বন্ধ করার জন্য বিভিন্ন রকম ডিভাইসের বিভিন্ন রকম অপশান রয়েছে, তার মধ্যে থেকে আমি পরপর অপশানগুলো দেখাচ্ছি, আপনারা দেখে নিন। এখান থেকে ব্যাক আসার পর আপনারা আরেকবার ম্যানেজ অ্যাপসের মধ্যে ট্যাপ করবেন। তারপর এখানে যতগুলো অ্যাপস রয়েছে সবগুলো কিন্তু এখানে আপনি দেখতে পাবেন। তার মধ্যে থেকে আপনি যে কোনো অ্যাপের মধ্যে ট্যাপ করবেন। এবার এখান থেকে আপনি অ্যাপটির যে ডাটা ইউজ এই অপশানটার মধ্যে ট্যাপ করে আপনি নিচের দিকে দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ড ডেটা, এই ব্যাকগ্রাউন্ড ডেটাটিকে অফ করে দেবেন, দিয়ে ওকে করে দেবেন। তাহলে এই অ্যাপটি আপনার ফোনে ব্যাকগ্রাউন্ডে আর রান করবে না। এই ব্যাকগ্রাউন্ড ডেটা বন্ধ করলে কিন্তু ব্যাটারি অনেক সেভ হবে। তারপর এখান থেকে আপনি ব্যাক চলে আসবেন। এবার আপনার ফোনের সেটিং এর মধ্যে সার্চ বারে চলে আসবেন। সার্চ বারের মধ্যে ট্যাপ করে আপনি লিখবেন ডেভেলপার। তো যখনই ডেভেলপার লিখবেন, ডেভেলপার অপশন বলে একটি অপশন চলে আসবে, এটার মধ্যে ট্যাপ করে তারপর স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। তারপর ব্যাকগ্রাউন্ড প্রসেস লিমিটের মধ্যে ট্যাপ করে আপনি স্ট্যান্ডার্ড লিমিট থেকে এটিকে অ্যাট মাস্ট ওয়ান প্রসেস বা অ্যাট মাস্ট টু প্রসেস লিমিটের মধ্যে সেট করে দেবেন। তাহলে কি হবে, আপনি যতগুলো এরকমভাবে রিসেন্ট অ্যাপ ব্যবহার করবেন এই রিসেন্ট অ্যাপগুলোর মধ্যে থেকে দুটি অ্যাপসই ব্যাকগ্রাউন্ডে রান করবে, বাকি যে পরেরগুলো রয়েছে এগুলো কিন্তু ব্যাকগ্রাউন্ডে বন্ধ থাকবে। এর থেকেও ব্যাটারি অনেকটাই সেভ হবে। এবার আরেকবার আপনি সেটিংসের মধ্যে ট্যাপ করবেন, তারপর যেখানে ব্যাটারি লেখা রয়েছে সে ব্যাটারি অপশনের মধ্যে চলে আসবেন। ব্যাটারির অ্যাডিশনাল ফিচার বা ব্যাটারির যে পাওয়ার সেভিং সেটিং সেখানে ট্যাপ করবেন। তারপর এখানে একটি অপশন দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে রেডমি ডিভাইসের জন্য clear cache when device is locked, এই অপশনটার মধ্যে ট্যাপ করবেন। আমি দেখুন আগেই ওয়ান মিনিটের মধ্যে সেট করে রাখি। এখানে যখন প্রথমবার আসবেন আপনাদের নেভারের মধ্যে সেট থাকবে। এটি কি করে, আমাদের ফোনের যে রিসেন্ট অ্যাপগুলো রয়েছে আমরা এরকমভাবে যতগুলো অ্যাপ ব্যবহার করি সবগুলোকে এরকমভাবে মিনিমাইজ করে রেখে দিই।
এই যে মিনিমাইজ করা অ্যাপগুলো আমাদের ফোনের ব্যাকগ্রাউন্ডে কিন্তু সবসময় চলতে, আর এই সেটিংটির মধ্যে যদি ওয়ান মিনিটের মধ্যে সেট করা থাকে তাহলে ফোনটি লক করার এক মিনিট পরে আপনার ফোনে যতগুলো এই যে রিসেন্ট অ্যাপ রয়েছে সবগুলোর কিন্তু ব্যাকগ্রাউন্ডে এগুলো রিমুভ হয় অটোমেটিক, আপনাকে আর রিমুভ করতে হবে না, অটোমেটিক রিমুভ হয়ে যাবে। এর ফলে কিন্তু ব্যাটারি অনেকটাই সেভ হবে। তো এই যে এতগুলো অপশান থেকে অ্যাপ ব্যাকগ্রাউন্ডে কাজ করে আর ফোনের ব্যাটারি ড্রেন করে, এগুলো বন্ধ করে আপনার ফোনের ব্যাটারি ব্যাকআপ বাড়াতে পারবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, আরও এরকম টেক টিপস পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।